আর পাঁচ দিনের মধ্যে নির্বাচনী প্রচারণা শেষ হচ্ছে, তাই শেষ মুহূর্তের অভিনব কায়দায় প্রচারণা করছেন প্রার্থীরা। আমরা এই মুহূর্তে শরীয়তপুর এক আসনের সার্কাস পার্টি নিয়ে ধানের শীষের প্রার্থীর পক্ষের যেই ভোট চাওয়ার কর্মসূচি চলছে সে সম্পর্কে জানবো। আমাদের সহকর্মী এস এম শাকিল অপেক্ষা করছেন আমাদের জন্য। সার্কাস পার্টি নিয়ে ভোট চাওয়া হচ্ছে, খুবই ব্যতিক্রমী একটি প্রচারণা ধানের শীষের প্রার্থীরা চালাচ্ছেন, এতে ভোটাররা কেমন সাড়া দিচ্ছেন একটু জানাবেন।
বৃষ্টি, আমরা কিন্তু এখানে একদম অভিনব পন্থায় দেখছি প্রচারণা চলছে। সেখানে আমরা যদি একটু দেখাই, যারা সার্কাসের রয়েছেন, যারা সার্কাস করেন, তারা কিন্তু এই এইখানে রয়েছেন প্রচার প্রচারণায় ব্যস্ত। এবং যিনি শরীয়তপুর এক আসনের প্রার্থী রয়েছেন, বিএনপি মনোনীত প্রার্থী সাইদ আহমেদ আসলাম, তারা কিন্তু এখানে তার প্রচারণায় রয়েছেন এবং সেই সেখানে কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং বিভিন্ন বাজারে অলিতে গলিতে কিন্তু তারা এই সার্কাস করছেন এবং সেই লোক সমাগম হচ্ছে এবং তাদের কাছে কিন্তু ভোট প্রার্থনা করছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। তবে এখানকার যারা ভোটাররা রয়েছেন তারাও কিন্তু এটা দেখে বেশ মজা পাচ্ছেন এবং ভোটে বেশ সাড়া ফেলবে এই ঘটনাটা, সেটাই কিন্তু এখানে যারা সাধারণ ভোটাররা রয়েছেন তারা কিন্তু এটা এখানে বলছেন। তবে এখানকার যারা প্রার্থীর সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু এই পথটা একদম অভিনব পন্থা হিসাবে বেছে নিয়েছেন, যেন মানুষ আনন্দ পায় এবং তাদের যেন এই প্রচারণায় তারা যেন সাড়া ফেলতে পারেন, সেই কারণে কিন্তু এইটা এখানে করছেন, এমনটাই কিন্তু এখানকার যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন। তবে সাধারণ ভোটারদের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু এই বিষয়টাকে অন্যভাবে গুরুত্ব দিচ্ছেন এবং সাধারণ ছোট বাচ্চা থেকে একদম যে বড় বয়োবৃদ্ধ যারা আছে তারা কিন্তু এখানে এটা দেখছেন এবং এর মাধ্যমে কিন্তু বিএনপি প্রার্থীর প্রচারণা হচ্ছে, এমনটাই কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। বৃষ্টি।
দেখছিলাম আমরা, ধন্যবাদ শাকিল।